আপনাকে তো বসে আলাপ করতে হবে কি আপনার বেশ যদি অ্যাটাক হয়ে যায় ক্যান ইউ ফ্লাই ফ্রম বাহমা মায়ানমার থেকে পারবেন তার সাথে আপনার তো কোনো স্ট্র্যাটেজিক থিঙ্কিং নাই ওই হাট লাগায় এক ঘন্টার মধ্যে চা নাস্তা খাওয়া বিদায় দিয়ে দিলেন কি বলবে কতগুলি ছিল দেখেছিলেন ছবিতে দেখেন একটু ইটস আ হাট ইটস আ তামাশা এটা জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে ত্রিপুরার ঘটনা বা এই যেটা হয়েছে এইগুলি নিয়ে আর খুব বেশি বোধহয় আমাদের আহ আলাপ আলোচনা করার দরকার নাই উই শুড আস দেম টু গো টু হেল্প আপনারা যা যা ইচ্ছা করেন যে আর তারা সাহস করবে না আপনি যদি চোখ রাঙ্গায় কথা বলি তারা সাহস করবে না এই প্রথমবারের মতন আমরা ওদেরকে একটা প্রোটেস্ট নোট দিয়েছি আমি অনেক দিন থেকে বলছি যে এই প্রোটেস্ট নোটটা তখনই দেওয়া উচিত ছিল যখন যখন কথা বলেছে প্রবলেম হয়ে গেছে দ্যাট আমাদের সরকার ইজ অ্যাভেরি বীচ সরকার খুবই দুর্বল সরকার আমাদের এই দুর্বল সরকারের জন্য এই প্রবলেমস গুলি হচ্ছে দুর্বল এই কারণে বলি যে দেখেন আপনি কোনো মুভমেন্ট দেখেন আপনার ফরেন মিনিস্টারের ফরেন অ্যাডভাইজার কোনো মুভমেন্ট আছে সে কি চাইনা গিয়েছে সে কি পাকিস্তান বা সার্ক রিজনে কোনো দেশে গিয়েছে যাই তো সে কোথায় গেছে কিচ্ছু করে না ওই ফাইল চালাচালি করলে তো আপনার ফরেন রিলেশন চলে না ফরেন রিলেশন চলে ফরেন মিনিস্টার হ্যাজ দ্য মুভ উনার তো একটা স্ট্র্যাটেজিক কাজ আছে উনি গিয়ে কথা বলবেন ধরেন যদি আজকে আমার ফরেন মিনিস্টার কথা চাইনা এবং চাইনা গিয়ে উনি যদি একটা ডিসকাশন করেন যে আমাদেরকে একটি ট্রেনিং এর দরকার আমাদের লোকজনকে বর্ডারে মেরে ফেলে আমরা একটা ট্রেনিং আপনারা আপনার পিএল এর মাধ্যমে আমরা ট্রেনিং করতে চাই এবং ট্রেনিংটা বর্ডার এরিয়া যে হবে বিজিবি ওইখানে তারা যদি ট্রেনিং করে বা করায় তাহলে ভারত এমনিই কন্ঠাশ হয়ে যাবে আমি আমি জাস্ট একটা এমনি কথার কথা বললাম যে এরকম আমাদের কিছু স্ট্র্যাটেজিক থিংকিং করতে হবে যে কিভাবে আমরা ওদেরকে কন্ট্রোল করবো দেখেন এত লম্বা লম্বা কথা বলে কোনো লাভ নাই বুঝতে হবে দে আর মিডিয়াম

ওরা জীবতিতে তাদের একটা সেখানে বেস বানিয়েছে ওয়াই জীবতি স্ট্র্যাটেজিক থট ইজ গন ইনটু ইট আমাদেরকেও তো একটা স্ট্র্যাটেজিক থিঙ্কিং করতে হবে এন্ড দিস ইজ টু বি ডান বাই দা ফরেন মিনিস্টার ওনাকে যেতে হবে উনি কি বের হয় উনি কোথায় গেছে তা আমি এক দেশে যদি যেতে চাই এজ ফরেন মিনিস্টার আমার তো এক দেড় দুই মাস লাগবে ওই দেশের সাথে যোগাযোগ করে টাইমিং ফিক্সড করা যে কোন সময় ওনার ইউসি ইউভ টু আন্ডারস্ট্যান্ড শুধু উদ্বিগ্নতা প্রকাশ করে আর আজকেও দেখলাম তো ডক্টর ইউনুসায় আসিফ নসেলের কথা বললেন ওনার তো কোনো ব্যাখ্যা আমরা পাই না এগুলিতে কিচ্ছু হবে না আমাদের বাংলাদেশে এতদিন যে গভমেন্টস গুলি হয়েছে সেটা তিন মাসের গার্মেন্টস হোক কেয়ারটেকার গার্মেন্টস হোক যে কোনো গার্মেন্টস হয়েছে ইভেন ইভেন যে আমাদের যে মেহেরপুরে যে গার্মেন্ট ছিল দ্যাট ওয়াজ এ বেটার এন্ড এ পাওয়ারফুল গার্মেন্ট দেন হোয়াট উই হ্যাভ টুডে উই হ্যাভ গট দি উইকেস্ট গার্মেন্ট এর চেয়ে উইক গার্মেন্ট আমি আর কল্পনাও করতে পারি না এই জন্য আমি বারবার বলেছি অনেক বক্তৃতায় বলেছি টক শোজে বলেছি যে আমাদের উচিত হবে ক্যাবিনেটের মধ্যে কাউন্সিল অফ এর মধ্যে ডাইনামিজম আনা কিন্তু এটা পারবেন না কারণটি হলো যে আপনি তো সংবিধান নিয়ে চলছেন আপনি তো ওত নিয়েছেন যে আমরা সংবিধান সংরক্ষণ করবো উইল প্রোটেক্ট দিস কনস্টিটিউশন উই উইল প্রিজার্ভ দিস কনস্টিটিউশন আপনি প্রিজার্ভ করবেন প্রোটেক্ট করবেন কনস্টিটিউশনে আপনি কিভাবে আনবেন ডাইনামিজম এনজিও সরকার করে ফেলেছেন আপনি একটা ডিভিশনের সরকার করেছেন আপনি মেজরিটি লোকজন একটা ডিভিশনের আপনার সরকারের আপনার ডাইনামিক তো নিচ্ছেন না আর যিনি প্রধান উনি না আমি উনাকে বলছি দ্যাট উনি ডাইনামিক না কেন বলছি বিকজ ই ডাজ নট আন্ডারস্ট্যান্ড স্টেট ক্র্যাফ আজকে যে উনি যে একটা একটা হাট লাগিয়েছিলেন না আজকে আজকে যমুনাতে একটি হাট লাগিয়েছেন না উনি ছবি দেখেছেন হাটের হাট বাজার লাগিয়েছেন ছবি জি কিসের ঐক্য আর কিসের আলোচনা ওই হাটে আলোচনা হয় হাসিনা টেলমি হাট বাজারে আলোচনা হয় এই সিরিয়াস আলোচনা এটা তো হয় না এইটার সিস্টেম আছে আপনি একটা সুন্দর রাউন্ড টেবিল কনফারেন্স করেন আপনি সারা দিনের conference করেন ওই এক দেড় ঘন্টায় আপনি একটা হাট বাজার লাগালেন এবং তারপরে সবাই চলে গেল কি ওর মধ্যে কে ছিল একটা সিগনিফিকেন্ট লোক দেখান না আপনার ঐক্যর ব্যাপার ছিল ইন্ডিয়ার ব্যাপার ছিল কি স্ট্র্যাটেজি হবে আপনি রাউন্ড টেবিল কনফারেন্স করে ইউ শুড হ্যাভ গট দ্য সিকিউরিটি পিপল ইন দ্যাট কনফারেন্স আমি কি জানি ইসের ব্যাপারে আই ডোন্ট নো হোয়াট মাই বর্ডার্স আর ইউ শুড হ্যাভ গট দ্য সিকিউরিটি পিপল আই মিন দি আর্মি পিপল আপনাকে তো দেখতে হবে যে কোথায় কি আছে ইউ শুড ডাইভাইডার জিওসি আপনার কুমিল্লার জিওসি দরকার ছিল ওইখানে আর্মি চিফের দরকার ছিল এর ফোর্সের কি পজিশন আছে আপনার এর ফোর্সের যে রানমি আছে এখানে যেখানে আপনার গুলি আছে ওইখানে দুটো বোম মারলে তো আপনার সব বন্ধ হয়ে যাবে আপনি উড়ান দেবেন প্রত্যেক দিলে আপনার স্ট্র্যাটেজিক থিঙ্কিং কি কোত্থেকে উড়ান দেবেন ইউ টেল মি সো আপনাকে তো বসে আলাপ করতে হবে কি আপনার বেস যদি অ্যাটাক হয়ে যায় ক্যান ইউ ফ্লাই ফ্রম বার্মা মায়ানমার থেকে পারবেন তার সাথে আপনার তো কোনো স্ট্র্যাটেজিক থিঙ্কিং নাই ওই হাট লাগায় এক ঘন্টার মধ্যে চা নাস্তা খাওয়া বিদায় দিয়ে দিলেন কি বলবে কতগুলি ছিল দেখেছিলেন ছবিতে দেখেন একটু হাট তামাশা এটা জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে